আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে ওইসব লোকদের জন্য যারা ব্যাটারি ব্যবসা করেন, অটো গাড়ির ব্যবসা করেন, অর্থাৎ শোরুমের মালিক, গ্যারেজ মালিক এবং ড্রাইভার ভাইদের জন্য। তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এসব কাজের সাথে যারা জড়িত আছে তাদেরটি তাদের জন্য এই ভিডিওটি খুবই মূল্যবান হতে চলছে। তাই টানাছেড়া না করে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের আপনারা উপকৃত হবেন আমাদের এই ভিডিওটি দেখে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে চার্জারটি আমরা মেশিনে বাদাই করেছি, আমাদের এই চার্জারটি মূলত হাই লো মিডিয়াম ভোল্টেজকে কেন্দ্র করে আমরা কয়েলগুলো তৈরি করে থাকি। আমরা বর্তমান সময়ে ভোল্টেজ কম থাকার কারণে এবং লোডশেডিং বেশি থাকার কারণে ব্যাটারিগুলোতে আপনারা ঠিকমতো চার্জ করতে পারেন না, অর্থাৎ অ্যাসিড গ্র্যাভিটি তেরোশো পর্যন্ত উঠতে পারে না, যার কারণে প্রত্যেকটা ড্রাইভার তার সঠিক যে ইনকাম সেটা করতে পারে না, যার কারণে আমরা প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তাই সবার কথা বিবেচনা করে মেশিনে বাধাই করা এরকম কয়েলগুলো দ্বারা আমরা হাই এম্পিয়ার এবং হাই ভোল্টেজ বের করার মাধ্যমে আপনাদের গাড়ির ব্যাটারিগুলোকে যাতে কোনো রকম ক্ষতি ছাড়াই সাত থেকে আট ঘন্টার ভিতরে পরিপূর্ণ তেরোশো গ্রেভিটির চার্জ করা সম্ভব হয়, সবার কথা বিবেচনা করে আমরা নিয়ে আসলাম বাজারের সবচেয়ে শক্তিশালী এই চার্জারগুলো, যে চার্জারগুলোতে আমরা ডাবল কুলিং ফ্যান ব্যবহার করেছি। আপনারা জানেন কুলিং ফ্যান যদি ডাবল করা থাকে চার্জারগুলো সহজে গরম হয় না, অর্থাৎ কয়েলটি ভালো রাখে। আর কয়েলটা যদি টেম্পারেচার সঠিক থাকে তাহলে ভোল্টেজ এবং এম্পিয়ার সঠিক মানে আনা আমাদের জন্য সহজ হয়ে যায়। ভোল্টেজ এম্পিয়ার সঠিক যদি পাওয়া যায় তাহলে আপনার ব্যাটারিকে সঠিক সময়ে সঠিক পরিমাণ চার্জ করতে সক্ষম করতে পারবে, অর্থাৎ সঠিক অ্যাসিড গ্র্যাভিটি উঠাতে সক্ষম হয়, যার কারণে ব্যাটারি সকাল থেকে বিকাল পর্যন্ত তার কাঙ্ক্ষিত ফলাফল দিয়ে থাকে। তাই আর দেরি না করে এই শক্তিশালী ডাবল ফ্যানযুক্ত, সার্কিট ব্রেকারযুক্ত এবং হাই এম্পিয়ারযুক্ত কয়েলগুলো সংযুক্ত চার্জারগুলো নিতে অর্ডার করুন আজই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।